নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি পুঁটি মাছের খুব সুন্দর একটা হেলদি রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেসিপিটা বিভিন্ন রকমের সবজি দিয়ে তৈরি করা হবে আর খুব কম মশলাতেই কিন্তু রান্না করা হবে। তাই এই পুঁটি মাছের রেসিপিটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী হবে। তো বন্ধুরা দেখতে থাকুন তাহলে আমি কীভাবে পুঁটি মাছের রেসিপিটা তৈরি করছি। পুঁটি মাছের রেসিপিটা তৈরি করার জন্য আমি বেশ কিছু বড় সাইজের পুঁটি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একেবারে টাটকা পুঁটি মাছ, এই দেখুন। আর মাছের সাইজগুলো কিন্তু বেশ অনেকটাই বড় বড়। প্রথমে আমি মাছগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। পুঁটি মাছটা আমি সবজি দিয়ে রান্না করব, তার জন্য আমি আলু নিয়েছি, একটা বেগুন নিয়েছি আর চারটে ডাঁটা নিয়েছি। এবার এই সবজিগুলো আমি কেটে নিচ্ছি। আলুর খোসাটা ছাড়িয়ে আমি এরকম পিস করে কেটে নিলাম। আলুটা কেটে নেওয়ার পর আমি বেগুনটা আমি এরকম সরু সরু করে কেটে নিলাম। বেগুনটা কেটে নেওয়ার পর আমি ডাঁটাটা কেটে নেব। ডাঁটার পাতাগুলো কিন্তু ভীষণ ভালো আছে, এই জন্য এটা আমি আলাদা করে রেখে দিয়েছি। এটা ঘরে শাক রান্না করে খাওয়া যাবে। প্রথমে ডাঁটার গায়ে আঁশটা আমি ছাড়িয়ে নিচ্ছি। ডাঁটাটা অনেকটা মোটা আছে, এই জন্য মাঝখান থেকে আমি এরকম কেটে আবার সাইডে একটুখানি এরকম আটকে রাখছি। ডাঁটাগুলো এইভাবে মাঝখান থেকে কেটে নিলে ডাঁটাগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর এরকম সাইডে যদি আটকে রাখা হয় তাহলে ডাঁটাগুলো কিন্তু গোটা গোটা থাকবে আর ভেঙে যাবে না। আলু, বেগুন, ডাঁটা তিন রকমের সবজি দেওয়া হয়েছে মাছের রেসিপিটা রান্না করার জন্য। তো আমাদের মধ্যে তিন রকমের সবজি কিন্তু খাওয়া হয় না, এই জন্য একটা উচ্ছে আমি চার টুকরো করে দিয়ে দিচ্ছি। সব সবজি কেটে নেওয়া হয়ে গেছে। এবার কলে গিয়ে আমি সবজিগুলো বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি।
আজকের পুঁটি মাছটা কিন্তু একেবারে ঘরোয়াভাবে রান্না করা হবে, তার জন্য কিন্তু বেশি মশলার প্রয়োজন নেই, তবে একটুখানি জিরে বাটা লাগবে। তার জন্য আমি এক চামচ গোটা জিরে শুকনো কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। জিরেটা ভাজার সময় কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু জিরেটা পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কিন্তু জিরের সেন্টটাই নষ্ট হয়ে যাবে। জিরেটা ভাজা হওয়ার পর একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এই জিরেটা আমি নামিয়ে নিচ্ছি। জিরেটা ভাজা হওয়ার পর কড়াইটা কিন্তু বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। এবার এই সর্ষের তেলের মধ্যে দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। আর মাছটা ভাজার আগে কড়াইতে যখন তেলটা দেওয়া হয় তখন কিন্তু কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিতে হয়, না হলে কিন্তু অনেক সময় মাছটা ভাজার সময় আটকে পড়ে কড়াইয়ের মধ্যে, তাতে মাছটা ভাজতে কিন্তু ভীষণই অসুবিধে হয়। কড়াইয়ের সর্ষের তেলটাও বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার এইভাবে ঘুরিয়ে নিয়ে আমি একটু সর্ষের তেলটা কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিচ্ছি। এবার কয়েকটা করে পুঁটি মাছ একসঙ্গে দিয়ে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু মাছগুলো উল্টানো যাবে না, এক পিঠ কিছুক্ষণ ভেজে নিতে হবে, তারপরে মাছটা উল্টাতে হবে। মাছের এক পিঠ আমি মিনিট দুয়েকের মতো ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি উল্টে দিচ্ছি। সবগুলো মাছই আমি উল্টে দিয়েছি। এবার মাছের এই পিঠটাও কিছুক্ষণ ভেজে নিতে হবে। মাছগুলোর দু পিঠে আমি ভেজে নিয়েছি। আর মাছগুলো কিন্তু আমি একেবারে কড়া করে ভাজিনি, কারণ গঙ্গার একেবারে টাটকা পুঁটি মাছ, এই জন্য কড়া করে ভাজলে পরে মাছের কিন্তু খাদ্যগুণটা অনেকটাই কমে যাবে। বাকি পুঁটি মাছগুলো ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। সবগুলো পুঁটি মাছই আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
পুঁটি মাছ ভাজার পর কড়াইতে যে পরিমাণ তেল আছে এই তেলেই কিন্তু মাছের ঝোলটা রান্না হয়ে যাবে। এবারে এই তেলের মধ্যে দিচ্ছি অল্প করে একটু কালো জিরে, চারটে চেরা কাঁচা লঙ্কা। আমি কিছু কাঁচা লঙ্কা পরে দেব, তবে তেলের মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা দিলাম, তাহলে কিন্তু খুব সুন্দর একটা কাঁচা লঙ্কার সেন্ট হবে, এই জন্য দেওয়া হলো। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে তেলের মধ্যে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। আলুগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এই দেখুন আলুর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার এই সবজিগুলো দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। সবজিগুলো যত সুন্দর করে ভাজা হবে তত কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো হবে। সবজিগুলো ভাজা হওয়ার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আরও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা দিয়ে যেমন খাওয়া হবে সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দিতে হবে। আমরা ঝালের পরিমাণটা একটু বেশি খাই বলে কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বেশি করে দিলাম। এবার নুন দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে সবজিগুলো ভেজে নিতে হবে। সবজিটা উনুনে ভাজা হচ্ছে, এদিকে আমি যে জিরেটা ভেজে নিয়েছিলাম সেই জিরেটা বেটে নিচ্ছি। জিরেটা আমি মিহি করে বেটে নিয়েছি। এবার জিরেটা আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। এদিকে সবজিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার হলুদের গুঁড়ো দিয়েও আরো কিছুক্ষণ সময় ভেজে নিতে হবে। হলুদ দেওয়ার পর আমি সবজিগুলো তিন চার মিনিটের মতো সময় ধরে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। সবজিগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে।
দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলের পরিমাণটা যে যেরকম রাখা হবে সেই অনুযায়ী কিন্তু ঝোলটা দিতে হবে। তবে আমি ভাত দিয়ে মাখিয়ে খাবো ঝোলটা, এই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি করেই দিচ্ছি। আর গঙ্গার টাটকা মাছ, এই টাটকা মাছের ঝোল কিন্তু একটু বেশি রাখলেও অসুবিধা হয় না, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার কিছুক্ষণ জাল দিয়ে ঝোলটা ফুটিয়ে নিতে হবে। আমাদের বাড়িতে বড় পুঁটি মাছ আনলে কিন্তু আমরা এইভাবে পুঁটি মাছের ঝোল রান্না করে খাই, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা একদিন বড় পুঁটি মাছ আনলে এইভাবে ঝোল রান্না করে খাবেন, দেখবেন আপনাদের কিন্তু ভীষণই ভালো লাগবে। ঝোলটা একটুখানি ফুটে ওঠার পর আমি এর মধ্যে জিরে বাটা দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু এখনই দেবো না, মাছটা একটু পরে দেবো। এখনই মাছটা দিলে মাছগুলো ভেঙে যেতে পারে। জিরে বাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ ঝোলটা রান্না করব, আর নামানোর কিছুক্ষণ আগে কিন্তু আমি মাছটা দেব। ঝোলটা ছ সাত মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়েও আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। মাছটা দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দু তিন মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। মাছের ঝোলটা কিন্তু আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। আজকে আমার ঘরে কোনো ধনে পাতা নেই বলে শেষে একটু ধনে পাতা দিতে পারলাম না। আপনারা শেষে একটুখানি ধনে পাতা দেবেন, তাহলে মাছের ঝোলটা খেতে কিন্তু আরও বেশি ভালো হবে। এবার এই মাছের ঝোলটা আমি নামিয়ে নিচ্ছি আর একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে পুঁটি মাছের ঝোলটা রান্না করলাম। আমার রান্নার পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটি ভিডিওতে।